আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আজকে অল ডিজাইন থেকে ফেনীতে ডেলিভারি যাবে। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। আমার 4টা কারখানাতে গেট, গ্রিল, দরজা, জানালা ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর ফেনী থেকে মফিজ ভাই আমাদেরকে প্রবাস থেকে ওনার বিল্ডিংয়ের বারান্দার গ্রিল, মেন গেট সবগুলো মালই অর্ডার করেছে। সবগুলো প্রাইস এক একটি করে আপনাদেরকে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করি। বাইরের জন্য তৈরি করেছে 1.5 মিলি স্টিলটা কোম্পানির মাল, যেটা ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেট। যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজগুলো কমপ্লিট করেছি। এই যে গেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গেট, যে গেটের নামটা আমাদেরই দেওয়া, অল ডিজাইন বাংলাদেশ সর্বপ্রথম। আজকে দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে সুনামের সাথে ব্যবসা করে আসতেছি। আর এটা আপনি 1500 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর আপনি যদি এই বারান্দার গ্রিলটা যদি গোল্ডেন কালার ছাড়া যদি এসএস কালার নিতে চান তাহলে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 1.5 দিয়ে 800 টাকা, 1.2 দিয়ে 700 টাকা। 1 ইঞ্চি পাইপ, এই কলসগুলোর ভিতরে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ পাইপ থাকবে। এগুলো কিন্তু নর্মাল মাল নয়। আবার কম খরচের মাধ্যমে যদি অনেকে তৈরি করতে চান, আপনি হালকা করে যদি ওয়েল্ডিং করেন, নর্মাল বাংলা ওয়েল্ডিং করলে অনেক কমের মাধ্যমে তৈরি করা যায়। অনেকে অনেক জায়গায় মাল তৈরি করে দেখা যায় কিছুদিন পরে মরিচা চলে আসে। আপনি এরকম নর্মাল মাল দিয়ে তৈরি করলে আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে তৈরি করা সম্ভব। মূলত এসএসের কাজগুলো নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। আমাদের অল ডিজাইন আমরা চেষ্টা করি আমাদের কাজ, কোয়ালিটি, ফিনিশিং যেন সুমূল্য মূল্যে কাস্টমার হাতে আমরা পৌঁছে দিতে পারি। মালের কোয়ালিটি নিয়ে এক নাম্বার দিয়ে আমরা চেষ্টা করব আপনাদের যেখান থেকে অর্ডার করেন না কেন কথা মতো সম্পূর্ণ মালগুলো ডেলিভারি করার জন্য। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আর আমাদের কারখানা চারোটা হচ্ছে কুমিল্লাতে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মিস্ত্রি রয়েছে। চারোটা কারখানা বর্তমানে আলহামদুলিল্লাহ কাজে ভরপুর রয়েছে। আপনার যা কিছু প্রয়োজন সব কিছু নিতে পারেন ইনশাআল্লাহ।